কোনো ব্যক্তি যদি হারিয়ে যায় বা নিখোঁজ হয়ে যায়, সেই ক্ষেত্রে তাকে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি থেকে কি বঞ্চিত করা যাবে? অথবা ওই ব্যক্তি যদি সম্পত্তি রেখে হারিয়ে যায়, সেক্ষেত্রে তার সম্পত্তির কি হবে? আমরা সাধারণত জানি যে মুসলিম উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি সম্পত্তি রেখে মারা যায়, সেক্ষেত্রে তার সম্পত্তি তার উত্তরাধিকারদের মধ্যে বন্টন করা হয়। এখন কোনো ব্যক্তি যদি মারা না গেল না, কিন্তু সে সম্পত্তি রেখে হারিয়ে গেল, নিখোঁজ হয়ে গেল, সেক্ষেত্রে তার সম্পত্তির কি হবে? পাশাপাশি এমন যদি হয় যে একটা বাবা তার পাঁচটা সন্তান, এর মধ্যে একটা সন্তান নিখোঁজ বা হারিয়ে গেল, এখন ওই বাবা একটা সার্টেন টাইমের পর মারা গেল, এখন তার সম্পত্তি বন্টন কি অবশিষ্ট যে চারটা সন্তান রয়েছে তাদের মধ্যে বন্টন হবে, নাকি ওই নিখোঁজ সন্তানটার মধ্যেও বন্টন হবে? তো চলুন আজকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব যে নিখোঁজ ব্যক্তির উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বন্টনে তার অধিকার এবং তার সম্পত্তি কীভাবে বন্টন হবে এই বিষয়টি নিয়ে। প্রথমত আমরা জানি যে নিখোঁজ যদি কোনো ব্যক্তি হয়ে যায়, তাকে সাধারণত আমাদের কি করা হয়, থানায় জিডি করা হয়, আশেপাশে বিজ্ঞপ্তি দেওয়া হয়, প্রচার করা হয় যে ওকে যদি কেউ যদি খুঁজে পান তখন তাকে এই ঠিকানা যোগাযোগ করার জন্য বা তাকে ওইখানে পাঠানোর জন্য। এখন কোনো ব্যক্তিকে এভাবে হারিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে বিজ্ঞপ্তি দিয়ে জিডি করে তাকে খুঁজে পাওয়া গেল না এবং সেটা সাত বছর পর্যন্ত পাওয়া গেল না। সাক্ষ্য আইনের একশো আট ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি সাত বছর ধরে নিখোঁজ থাকে তাহলে তাকে আইনত মৃত ধরে নেওয়া হয়। কীভাবে ধরে নেওয়া হয়? কেউ যদি দাবি করে সে জীবিত, তাহলে তাকেই প্রমাণ করতে হবে যে লোক যে জীবিত, তুমি প্রমাণ করো। আদারওয়াইজ আইনগতভাবে কোনো ব্যক্তি যদি সাত বছর নিখোঁজ থাকে তখন তাহলে তাকে আইনগতভাবে মৃত ধরে নেওয়া হবে। এখন কোনো ব্যক্তি যদি সাত সম্পত্তি রেখে সাত বছর ধরে নিখোঁজ থাকে তখন স্বাভাবিকভাবে তাকে মৃত ধরে তার সম্পত্তি চাইলে তার উত্তরাধিকাররা বন্টন করে নিতে পারে। আর যদি মনে করে যে না, বন্টন না করলে কোনো সমস্যা নাই, এই সম্পত্তি আমরা বাকিরা ভোগ দখল করবো, তাহলে তো এই প্রশ্নটা আর উঠতেছে না। কিন্তু যখনই উঠতেছে সম্পত্তি বন্টন করবে কিভাবে, তখন ধরে নিতে হবে ওই লোকটা মৃত। তখন তার কাছ তাকে কি করতে হবে, মৃত ধরে নিয়ে সে মারা গেলে, স্বাভাবিকভাবে মারা গেলে তার সম্পত্তি যেভাবে বন্টন হওয়ার কথা ঠিক ওইভাবে সম্পত্তি বন্টন করতে পারবেন। এবার আসুন যদি ওই ব্যক্তি নিজেই ওয়ারিশ হয়ে থাকে, ধরুন যেটা প্রথমে উদাহরণ দিলাম, এক বাবার তার পাঁচটা সন্তান, এর মধ্যে একজন হচ্ছে নিখোঁজ, বাকি চারজন হচ্ছে অবস্থান করতেছে তার বাড়িতে। সেই ক্ষেত্রে এই চারজন কি সম্পত্তি মালিক হবে তার বাবার কাছ থেকে, নাকি পাঁচজনই মালিক হবে? ওই ক্ষেত্রে একই বিষয়, ওই যে ছেলেটা হারিয়ে গেছে বা নিখোঁজ হয়ে গেছে, সে যদি সাত বছর যাবৎ নিখোঁজ থাকে, ঠিক আছে, এবং সে যে জীবিত আছে এটার কোনো প্রমাণ যদি না থাকে, ধরুন হচ্ছে সাত বছর ধরে সে বিদেশেও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু সে টোটালি নিখোঁজ, তার কোনোভাবে কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং ধরুন হারিয়ে যাওয়ার সাথে সাথে থানায় যে জিডি করা হয় বা পত্রিকায় বা বিভিন্ন এলাকায় যে বিজ্ঞপ্তি দেওয়া হয়, এটার মাধ্যমে তার কোনো খোঁজ পাওয়া যায়নি, সেক্ষেত্রে ধরে নেওয়া হবে যে সে মারা গেছে। তখন বাকি চারজন, বাকি চার ছেলে তার বাবার ওয়ারিশ হিসেবে বা তার বাবার সম্পত্তিটা তার চারজনের মধ্যে বন্টন করে নিতে পারবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হারিয়ে যান সাত বছরের জন্য, তাহলে তাকে আমরা আইনগতভাবে মৃত ধরে নিব এবং তার সম্পত্তিটা বন্টনের ক্ষেত্রে একই জিনিস ধরে নেওয়া হবে যে সে মারা গিয়েছে, তার সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হবে, অথবা সে যদি কারো কাছ থেকে সম্পত্তি পেত সেক্ষেত্রেও ধরে নেওয়া হবে সে মৃত। সেক্ষেত্রে সে মারা গেলে, মৃত হলে তার সম্পত্তিটা যেভাবে তার বাকি ভাইরা পেত, অথবা তার যদি স্ত্রী রেখে এবং সন্তান রেখে সে হারিয়ে যায়, সেক্ষেত্রে তার অবর্তমানে তার স্ত্রী সন্তানরা কীভাবে সম্পত্তি রেগুলার আইনে যেভাবে পেত ঠিক একইভাবেই পাবে। মোট কথা হচ্ছে সাত বছর সে নিখোঁজ থাকলে তাকে মৃত হিসেবে ট্রিট করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।